শুরু করছি অন্তরালে আগুন, লিখনিতে তানিশা সুলতানা, পর্ব সংখ্যা দশ। আপু, তুমি কিছুতেই বিয়ে করবে না, সবাইকে বলে দাও এটা। নূপুরের কথা স্নেহা শুনল কিনা বোঝা গেল না। তার দৃষ্টি নূপুরের কপালে থাকা ক্ষত স্থানে। ললাটে ভাঁজ পড়েছে কয়েকটা। চিন্তিত স্বরে বলে, কপালে আঘাত পেলে কি করে? সেসব ছাড়ো, আমি কি বলছি সেটা শোনো। দেখো আপু, আমি এই বাড়িতে বেশ দিন বেশি দিন থাকবো না। ওই বেয়াদবটার সাথে সংসারও করব না। আমি চলে যাওয়ার পরে তুমি তাকে বিয়ে করিও, সুন্দর একটা সংসার হবে তোমাদের। কথাগুলো বলতে গিয়ে কয়েকবার গলা কেঁপে উঠেছে নূপুরের। সেটা বেশ অনুভব করলো স্নেহা। সে মুচকি হেসে বিছানা ছেড়ে নামে। ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে ফার্স্ট এড বক্স নিয়ে আবারও নূপুরের পাশে গিয়ে বসে। তুলোতে একটুখানি ওষুধ লাগিয়ে সেটা দিয়ে নূপুরের ক্ষতস্থান পরিষ্কার করতে করতে বলে, বলতেই তোমার গলা কেঁপে উঠছে, তার পাশে আমাকে সহ্য করতে পারবে? পারবে না। সবাইকে আল্লাহ স্নেহার মতো সহ্য শক্তি দেয়নি। বিয়ে খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এর বিশালতা গভীর। বিয়ে এমন একটা বন্ধন যে বন্ধন ছেড়ে কোনোদিনও বেরিয়ে আসা যায় না। তুমিও কোনোদিন নয়নকে ছাড়তে পারবে না, আর আমিও কখনো আশা করি না তাকে পাওয়ার। ওয়ান টাইম ব্যান্ডেজ দ্বারা নূপুরের ক্ষতস্থান ঢেকে দেয় স্নেহা। তারপর মেয়েটার দুগালে হাত রেখে বড্ড মায়াভরা কণ্ঠস্বরে বলে, ওনাকে মেনে নাও নূপুর, সে তোমাকে বড্ড ভালোবাসে। দুজনে দূরে কোথাও চলে যাও, নাই বা থাকলো বিশাল বিলাসিতা, খুব সাধারণভাবে বাঁচো। নূপুর স্নেহার হাতের উপর হাত রেখে, আমি সংসার করতে আসিনি আপু, তোমাদের এই পরিবার পরিবারটাকে ধ্বংস করতে এসেছি। নোয়ানকে ছেড়ে নোয়ানকেও ছাড় দেব না, তবে তুমি যদি তাকে চাও ভেবে দেখতে পারি। বোকার স্বর্গে বাস করছো তুমি, রাজনীতির খেলা বুঝবে না। আর আমার চাচু একদমই সুবিধার মানুষ নয়, ক্ষমতার জন্য সে যা খুশি করতে পারে। আমার সাজেশন থাকবে তুমি এসবের মাথা থেকে ঝেড়ে ফেলো আর ওই মানুষটাকে আঁকড়ে ধরো। বলতে বলতে স্নেহার চোখের কোণে পানি চলে আসে। তুমি যাকে অবহেলাই করছো তাকে আমি আল্লাহর কাছে চেয়েও পাইনি। তুমি যাকে ছেড়ে চলে যেতে চাইছ আমি তাকে আঁকড়ে ধরে ধরে রাখার জন্য পাগলের মতো লড়াই করে গেছি। মানুষ ঠিকই বলে, সহজে পেয়ে গেলে মূল্যবান মূল্যহীন মনে হয়। নূপুর, তুমি যেদিন সত্যি নোয়ানকে হারিয়ে ফেলবে সেই দিন বুঝবে সে ছাড়া তোমাকে ভালোবাসার মতো কেউ নেই।
নূপুর মানতে পারল না, তাকে ভালোবাসার মতো তার ভাইয়া, বাবা মা সবাই রয়েছে। নোয়ানের ভালোবাসার দরকার নেই তার। নোয়ান তালুকদারের একমাত্র দুর্বলতা তার বাবা। গোটা দুনিয়ার একটা মানুষ ছাড়া নোয়ানকে বশ করার ক্ষমতা কারোর নেই। এই নায়েব তালুকদার চাইলে নোয়ানকে দিয়ে যা খুশি করিয়ে নিতে পারবে। নির্বাচনে আমরাই জিতব, বিনা ভোটে জয়ী হবে আমাদের দল। নায়েব তালুকদার বড্ড গর্ব করে কথাগুলো বলেন রাষ্ট্রপতি জাফর ইকবালকে। নির্বাচন উপলক্ষে দুজন একত্র একত্রিত হয়েছেন। পার্সোনাল মিটিং চলছে দুজনের মধ্যে। গার্ড, পুলিশ সহ সাংবাদিকরা অফিসের বাইরে ভিড় জমিয়েছে। নিউজ দেখলাম আপনার ছেলে একটা মেয়েকে তুলে নিয়ে এসেছে। আমার মনে হচ্ছে ছেলেকে আর বেশি দিন নিজের কবজায় রাখতে পারবেন না। নিউজ দেখলাম আপনার ছেলে একটা মেয়েকে তুলে নিয়ে এসেছে। আমার মনে হচ্ছে ছেলেকে আর বেশি দিন নিজের কবজায় রাখতে পারবেন না। নায়েব তালুকদার গম্ভীর ভাবনায় বিভোর হয়। আসলেই তো, তার ছেলেটা দিনকে দিন বদলে যাচ্ছে। নূপুর নামক মেয়েটার প্রতি দুর্বল হয়ে পড়েছে। কিন্তু এমনটা তো হতে দেওয়া যায় না। রাজনৈতিক মানুষদের কোনো দুর্বলতা থাকতে নেই। তাদের একটা উদ্দেশ্য, আর সেটা হচ্ছে নিজের পজিশন ছাড়া জীবন ধরে রাখা, নিজের দেশের রাজা হিসেবে জীবন অতিবাহিত করা, সব মানুষদের কন্ট্রোল করা, ব্যাস এতটুকুই। কোনো নারীর প্রতি দুর্বলতা থাকা অবশ্যই পুরুষত্বের পরিচয় নয়। তবে কি নোয়ান কাপুরুষ হয়ে যাবে? নায়েব তালুকদার এটা কখনোই হতে দেবে না। এবার সময় এসেছে নূপুর নামক মেয়েটির একটা ব্যবস্থা করার। নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা যাবে না। প্রয়োজনে এমপি পরিবারের মতো নূপুর শিকদারের পরিবারকেও ধ্বংস করে দেবে নায়েব। চায়ের কাপে চুমুক দিতে দিতে জাফর ইকবাল বলে ওঠে, আপনার তৈরি করা পতিতালয় ভালো লাভজনক বিজনেস। সীমার কথা মনে আছে? আমার বক্তব্য হচ্ছে আপনার পুত্রবধূকে আমার বক্তব্য হচ্ছে আপনার পুত্রবধূকে সেখানে পাঠানোর ব্যবস্থা করুন। পাকা খবর রয়েছে আমার কাছে। সাবেক প্রধানমন্ত্রীর একমাত্র ছেলে অভি আপনার পুত্রবধূর প্রেমে পড়ে গেছে। সে এখন মানিকগঞ্জ আসছে। কোনোভাবে যদি আপনার পুত্রবধূর সঙ্গে অভির দেখা হয়ে যায়, আর সে যদি সব অভিকে জানায়, তাহলে কিন্তু আমরা কাউকেই আমরা কেউ টিকতে পারবো না। আমাদের পজিশন, মন্ত্রিত্ব সবটা ধুলোয় মিশে যাবে।
নওয়ান তালুকদার যখন বাসায় ফিরেছে তখন সূর্য মাথার উপর অবস্থান করছে। কাঠফাটা রোদ্দুরে প্রকৃতি খা খা করছে। বল্টু গেটের বাইরে ততক্ষণ দাঁড়িয়েছিল যতক্ষণ নওয়ানকে দেখা গিয়েছে। যখনই সে বাড়ির ভেতর ঢুকে পড়েছে আর মেইন দরজা বন্ধ হয়েছে তখনই বল্টু নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। প্রচণ্ড গরমে পশু পাখি থেকে শুরু করে মানুষজন সকলেই নাজেহাল অবস্থা। কিছু মুহূর্ত পর মেহমান চলে আসবে। নূপুরকে আজকে কলেজে যেতে দেওয়া হয়নি, মূলত বাসা থেকে বের হতে দেওয়া হয়নি, অথচ তার বেরোনোর দরকার ছিল। অন্যকে খুঁজে বের করা অতীব জরুরি। তবে নূপুর বসে নেই, নীরবকে পাঠিয়েছে। তাছাড়া সাফিন তো রয়েছেই। সে পাগলের মতো হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে মেয়েটাকে, কিন্তু কোনো খোঁজ পাচ্ছে না, একটা ক্লুও পাচ্ছে না। এই মুহূর্তে খাবার টেবিল সাজাচ্ছে নূপুর। স্নেহা হাতে হাতে সাহায্য করছে। তখনই নওয়ান এসে সোফায় বসে পড়ে। বড্ড ক্লান্ত যেন সে। ঘামে ভিজে কালো শার্টের কালো রঙের শার্টখানা গায়ের সঙ্গে লেপ্টে গিয়েছে। ফর্সা মুখশ্রী লাল হয়ে গিয়েছে। বরাবরের মতোই ঠোঁটের ফাঁকে সিগারেট রয়েছে। নূপুর এক পলক নওয়ানের পানে তাকায়, পরপরই নজর ফিরিয়ে নেয়। স্নেহা ইতিমধ্যে লেবু শরবত বানিয়ে ফেলেছে। আমিনা বেগম তাড়াহুড়া করে নিজের কক্ষ থেকে বেরিয়ে আসে। স্নেহার থেকে শরবতের গ্লাস নিয়ে ছেলের পাশে গিয়ে বসে। গ্লাসখানা হাতে ধরিয়ে দিয়ে প্রশ্ন করে, সারা রাত কোথায় ছিলে? বাসায় কেন ফিরলে না? কতবার কল করেছি আমি? কলটা রিসিভ করে জানিয়ে দেওয়া যেত না যে আজকে তুমি বাসায় ফিরবে না? মায়ের বুঝি চিন্তা হয় না? ঠোঁটের ফাঁকে পাখা থেকে সিগারেট বের করে অজানা উদ্দেশ্য ছুঁড়ে মারে নোয়ান। তারপর একটু চুমুকে গোটা শরবতটুকু খেয়ে নেয়। টি টেবিলের উপর গ্লাসটা রেখে মায়ের কোলে মাথা রেখে সোফায় টানটান হয়ে শুয়ে পড়ে। কপালে বুঝি একটু টান পড়ল। শক্তপোক্ত নয়নের চোখ মুখ কুঁচকে ফেলে। বেশ ব্যথা পেয়েছে বোঝাই যাচ্ছে। নূপুরের বুকের ভেতরটা ধ করে ওঠে। লোকটার কপালে ক্ষতটা যেন একটু বেশি। সে নিজ কক্ষের দিকে অগ্রসর হতে নেয় ফার্স্ট এড বক্স আনবে বলে, কিন্তু তার আগে খেয়াল করে স্নেহা হাতে বক্স নিয়ে এগিয়ে আসছে। থেমে যায় নূপুর। যেখানে দাঁড়িয়েছিল সেখানেই দাঁড়িয়ে থাকে। স্নেহা নয়নের সামনে ফ্লোরে বসে পড়ে। বক্স খুলে ওষুধ বের করতে করতে বলে, বড় মা, তোমার ছেলেকে বলে দিও, অসুস্থ শরীর নিয়ে ঘোরাঘুরি করলে বড়সড় নেতার পদবি পাওয়া যাবে না। নয়ন কপাল কুঁচকে বলে, পদবি অলরেডি পেয়ে গেছি। নয়ন তালুকদারের থেকে বড় নেতা এই বাংলাদেশে আছে নাকি দুটো?
আমিনা একটু হাসে, ছেলের কপালে চুমু খেয়ে বলে, থাকবে কিভাবে? এই দেশের একমাত্র রাজার একমাত্র রাজপুত্র তুমি। তোমার থেকে বড় নেতা জন্ম নেওয়ার আগেই তো তো তাকে বাকিটা শেষ করে না আমিনা। নোয়ানও মাকে ঘাটায় না। সে কি বলতে চেয়েছিল ও সেটা বুঝে ফেলে। স্নেহা নোয়ানের ক্ষতস্থানে ওষুধ লাগাতে লাগাতে যেতেই নোয়ান বলে ওঠে, বাড়িতে গেস্ট গেস্ট আসবে আজকে, তোকে বিয়ে দিয়ে দিব, কোনো সিগারেট করবি না। স্নেহা মায়াভরা দৃষ্টিতে নোয়ানের মুখপানে তাকিয়ে বলে, আমি কি আপনাকে খুব বিরক্ত করি? করি না তো বলুন। তাহলে কেন আমাকে বিয়ে দিতে চাচ্ছেন? আমিনা বুঝে যায় এখন স্নেহা একটা ধমক খাবে। তার বাজানোর তার বাজানের মেজাজ বিগড়ে যাওয়ার জন্যই একটা কথা হলো তাই। নোয়ান নিজের কপালে থাকা স্নেহার হাতটা ঝাড়া মেরে সরিয়ে দেয়। তারপর শক্ত গলায় বলে, আমি বলেছি সিগারেট করবি না মানে করবি না। যদি কিছু উল্টাপাল্টা করেছিস জানে মেরে দেবো তোকে, জানোয়ার একটা। কথা শেষ করে সোফা থেকে উঠে পড়ে, বড় বড় পা ফেলে নিজের কক্ষের দিকে চলে যায়। স্নেহা শব্দ করে কেঁদে ওঠে। আমিনার হাত ধরে বলে, উনি আমায় ভালোবাসলো না কেন বড় মা? ওনাকে অন্য কারোর সাথে আমি সহ্য করে নিতে পারছি, কিন্তু আমাকে অন্য কারোর সাথে আমি সহ্য করতে পারবো না। আমি মরে যাব বড় মা, একেবারে মরে যাব আমি। আমিনার সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই। সে শুধু স্নেহার মাথায় হাত বুলিয়ে দেয়। সবকিছুর সাক্ষী থাকে নূপুর। নিজের উপর নিজের ভীষণ রাগ হয়। কেন সে সেই দিন নয়ন তালুকদারের সামনে এসেছিল? কেন আবির আর অনুর হয়ে এই লোকটার সাথে ঝামেলা করতে গিয়েছিল? কেনই বা সেই দিন বিয়েটা করলো? নূপুর না থাকলে নোয়ান ঠিকই স্নেহাকে ভালোবাসত বা বিয়ে করত। বুক চিরে দীর্ঘশ্বাস দীর্ঘশ্বাস বেরিয়ে আসে ওর। চোখের কোণে জমে থাকা অশ্রুকণা হাতের উল্টো পিঠে মুছতে মুছতে চলে যায় সেখান থেকে। শার্ট খুলে বিছানায় শুয়ে আছে নোয়ান। হাতে থাকা ব্যান্ডেজ রক্তে ভিজে লাল হয়ে আছে। ধবধবে ফর্সা শরীরে ছোপ ছোপ আঘাতের চিহ্ন। এসি চলছে ফুল পাওয়ারে, তারপর আবার ফ্যান চালিয়েছে। খালি গলায় গুনগুন গাইছে, তোমার মুখের মায়ায় পইড়া দেখি বুকটা খালি লাগে, বড়ই খালি খালি লাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে। নূপুর বুকে হাত গুজে নোয়ানের সামনে দাঁড়ায়। নোয়ানের গান থেমে যায়। অনু কোথায়? নোয়ান কিছু মুহূর্ত নূপুরের মুখপানে তাকিয়ে থাকে। ঘুমে চোখ দুটো বন্ধ হয়ে আসছে। চোখের সাদা অংশ লাল হয়ে গিয়েছে, ঠোঁট দুটো শুকিয়ে গিয়েছে, চামড়া উঠে যাচ্ছে। ফর্সা গালে বোধহয় দুটো মশা কামড়ে কামড়িয়েছে, লাল হয়ে আছে, অদ্ভুত দেখাচ্ছে তাকে। তুমি খুব সুন্দর চাঁদ, তোমার দিকে তাকালে শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করে। আমার দৃষ্টি ফেরে না, মন ভরে না, কলিজা ঠান্ডা হয় না। কিছু মুহূর্তে তাকিয়ে থাক, তাকিয়ে থাকি তোমার দিকে, নয়ন ভরে একটু দেখি।
অদ্ভুত সুন্দর এক আবদার। নূপুর শুকনো ঢোক গিলে ইচ্ছে করে লোকটাকে বলতে, যা যা বললেন আবার বলুন না প্লিজ, শুনতে বেশ ভালো লাগছে। কিন্তু সেটা বলতে পারে না নূপুর। নওয়ান নিজের চোখ দুটো বন্ধ করে বলে, আমার চাঁদ হবে? গোটা দুনিয়া সিগারেট আর রাজনীতি ছাড়া আমার আর কোনো বাজে স্বভাব নেই। কথাগুলো এতটাই ধীরে বলে যে নূপুর শুনতে পায় না ঠিকঠাক, তাই কান এগিয়ে বলে, কি বললেন শুনতে পাইনি, আবার বলুন। এখন ঘুমাবো আমি, দুই ঘন্টা পর তোমাকে তোমার বাবার বাড়িতে দিয়ে আসবো, রেডি থেকো। নূপুর বেশ অবাক হয়, নোয়ান তাকে বাড়ি দিয়ে আসবে, কিন্তু কেন? কিছু মুহূর্ত স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে নূপুর। এ বাড়িতে এসেছে পাঁচ থেকে ছয় দিন হলো, ভালো সুখকর কোনো স্মৃতি নেই, তবুও যেন কোনো এক অদ্ভুত মায়া ডোরে জড়িয়ে পড়েছে সে। চলে যাওয়ার কথাখানা শুনতে বুকের ভেতরটা কেঁপে উঠেছে। সে তো থাকতে আসেনি এখানে, সংসার করতে আসেনি, এসেছিল এই বাড়ির প্রত্যেকটা সদস্যের দোষগুলো ধরতে, পাকাপোক্ত প্রমাণ সংগ্রহ করতে, যাতে সবাইকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে পারে। কিন্তু অদ্ভুতভাবে এ বাড়ির কয়েকটা সদস্যের প্রতি এক আকাশ সমান মায়া জন্মে গেছে নূপুরের। এই পাঁচ থেকে ছয় দিনে এই বাড়িটাকে এতটাই আপন করে নিয়েছে যে এখান থেকে চলে যাওয়ার ইচ্ছে করছে না, এখান থেকে চলে যাওয়ার ইচ্ছে করছে না। নওয়ান ঘুমিয়ে পড়েছে। এই অল্প সময়ের মধ্যে মানুষটা গম্ভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে। নূপুরের বড্ড ইচ্ছে করে মানুষটার ঘন কালো চুলের ভাঁজে একটুখানি হাত বুলিয়ে দিতে, লোমশযুক্ত ফর্সা বুকখানা একটু ছুঁয়ে দিতে। স্নেহা ঠিকই বলেছিল, বিয়ের বন্ধন বড়ই অদ্ভুত, মুহূর্তের মধ্যেই দুটো মানুষের হৃদয় মিলিত করে দেয়। যার প্রতি কোনো অনুভূতি ছিল না তাকে নিয়ে ভাবতে বাধ্য করে। নূপুর নয়নের মাথার পাশে বসে, কাঁপা কাঁপ হাত এগিয়ে দেয় পাষাণ পুরুষের কপালে, আলতো করে হাত বুলিয়ে দিতে থাকে চুলের ভাঁজে, বিড়বিড় করে বলে, আমাদের পরিচয়টা অন্যভাবে হলেও পারত, এমন নিষ্ঠুর আর রহস্যময় চরিত্র না হলেও পারতেন। আমার জন্য আপনি সঠিক পুরুষ হয়ে আসতেন। নয়ন জেগে থাকলে নূপুরের কথার বিপরীতে অবশ্যই শক্তপোক্ত কোনো জবাব দিত। সেই জবাবে নূপুরের রাগ হতো, নাক ফুলিয়ে আঙুল তুলে কথা বলতো। অথচ মানুষটা ঘুমিয়ে আছে বলে কোনো কথাই বাড়ালো না। নূপুর বলতে পারল না, আমি যেতে চাই না, এসেছি আপনাদের ইচ্ছাই, যাব আমার ইচ্ছায়। বলতে পারল না। আপনাদের এই নিষ্ঠুর বাড়িটার মায়ায় পড়ে গেছি আমি, চলে যাওয়ার কথা শুনতে বুকের ভেতরটা কাঁদছে, আমি যাব না। নায়েব তালুকদার খুবই চালাক এবং বিচক্ষণ ব্যক্তি, অবশ্যই তাকে নারীবাজ বলা যায়। কলেজ লাইফ থেকে এই বুড়ো বয়স অবধি কত মেয়ের সাথে ইন্টিমেট হয়েছে হয়তো নিজেও জানে না।
আবিরের মা আশা আক্তার নায়েব তালুকদারের দ্বিতীয় স্ত্রী। হ্যাঁ, তাকে বিয়ে করেছিলেন নায়েব, কিন্তু কোনোদিনও সংসার করেনি, ভালোও বাসেনি কখনো। শরীরের প্রয়োজনে যতটুকু দখল দরদ দেখাতে হয় ঠিক ততটুকুই দরদ দেখিয়েছে, এর বেশি নয়। আশার মনে পড়ে না নায়েব তালুকদার কোনোদিনও তার সঙ্গে বসে খাবার খেয়েছে কিনা, কোনোদিনও তাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে কিনা, কোনোদিনও একটু মাথায় হাত বুলিয়ে বলেনি আমি আছি তো। মরীচিকার সঙ্গে সংসার করে গেছেন বিশ বছর। সমাজের চোখে না পেরে পরিচয় না পেয়েছে পরিচয় আর না পেয়েছে সম্মান। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের মমতাজ চক্ষু হাসপাতালের পেছনের দিকটা একটা বিল্ডিং এর তিনতলা ভাড়ায় থাকেন উনি। আজ ছয় মাস পর দুই ঘন্টা তিন ঘন্টার নায়েব যায় ওনার ছোট্ট বাসায়। মাঝে মধ্যে আসার ইচ্ছে করে নায়েবকে বলতে, আমাকে তোমার বাড়ি নিয়ে চলো, কিন্তু বলতে পারে না, কোন মুখে বলবে। আশা নিজেই আমিনার সংসারে ঢুকেছে। সালটা ছিল উনিশশো সাতানব্বই ডিসেম্বরের তিরিশ তারিখ। আর মাত্র একদিন বাদেই নতুন বছর শুরু হবে। তালুকদার বাড়ির একমাত্র রাজপুত্রের জন্মদিন। গোটা মানিকগঞ্জ শহরের মানুষকে নিমন্ত্রণ করা হয়েছিল। সব থেকে বেশি উল্লাসিত ছিলেন নায়েব তালুকদার। গোটা শহর জানতেন সে তার ছেলেকে ঠিক কতটা ভালোবাসে। আশার এসব সহ্য হতো না। বহু আগে থেকেই নায়েবের সঙ্গে তার শারীরিক সম্পর্ক ছিল, এটা অবশ্যই তার ইচ্ছাতেই, এবং বিনিময়ে মোটা অঙ্কের টাকা পেত সে। আশা ভেবে নেয় নায়েব তো বাচ্চা খুব পছন্দ করে, নোয়ানকে যেমন ভালোবাসে সেও যদি মা হয়, সন্তান মা হয়, তাহলে তার ছেলেকেও ততটাই ভালোবাসবে। তখন না হয় সন্তানকে দিয়েই নায়েবের মন থেকে আর পরিবারকে মুছে দেবে। এত সব চিন্তা করে কনসিভ করে। নোয়ানের জন্মদিনের দিন কেক কাটার কিছু মুহূর্ত আগে আশা নায়েবকে কল করে তার বাসায় নেয় এবং জানায় তার প্রেগনেন্সির কথা। কিছু ভিডিও ধারণ করে রাখে নিজের ফোনে। নায়েবকে হুমকি দেওয়া দেয়, যদি তাকে বিয়ে না করে তাহলে এই ভিডিও দেখিয়ে দেবে তার বউকে। ভয় পেয়ে যায় নায়েব। এসব দেখলে আমিনা নিশ্চয় তার সঙ্গে থাকবে না, নোয়ানকে নিয়ে চলে যাবে। এছাড়া এ বছরেই তার বাবা এমপি পদ পদে ভোটে দাঁড়ালো। কিছু মাস বাদে নির্বাচন। এমন মুহূর্তে সব সামনে চলে আসলে তারা কিছুই করতে নির্বাচন তারা কিছুতেই নির্বাচনে যেতে পারবে না। সবকিছু চিন্তা করে আশাকে বিয়ে করতে রাজি হয় নায়েব। সে রাতে সে আর বাড়ি ফিরতে পারে না। আমিনা এবং নোয়ান নায়েবের ফেরার অপেক্ষা করতে থাকে। বাবার সঙ্গে কেক কেক কাটবে বলে কত আনন্দ ছিল বাচ্চাটার। শেষ মুহূর্তে কেক না কেটেই ঘুমিয়ে পড়ে।
পুরনো কথা ভাবতে ভাবতে আশার চোখে পানি জমে। হাতের উল্টো পিঠে চোখ মুছতে মুছতে ব্যাগ গুছিয়ে নেয়। হ্যাঁ, আর কিছু মুহূর্ত আগে নায়েব কল করেছিল, স্পষ্ট ভাষায় জানাই জানিয়ে বলেছে, তুমি এবং তোমার ছেলে মানিকগঞ্জ ছেড়ে অন্য কোথাও, অন্য কোনো শহরে চলে যাও। আমার আব্বা ইদানিং আমাকে নিয়ে রিসার্চ করছে। বাই এনি চান্স তোমার কথা জানতে পারলে সে দুঃখ পাবে। আব্বা বলতে নোয়ানকে বোঝানো হয়েছে। আশার আফসোস হয়, দুইটা প্রাণকে সে দুনিয়াতে এনেছে, কিন্তু তার কখনো বাবার তারা কখনো বাবার আদর পায়নি। বাবা তাদের দিকে কখনো ফিরে তাকায়নি। কি এক হতভাগা মা সে। অতি সুখের আশা করে নিজে এবং নিজের বাচ্চাদের জীবনটাই বরবাদ করে দিল। ধিক্কার জানানো উচিত এমন মাকে। এক নতুন নোয়ান তালুকদারকে আবিষ্কার করেছে নূপুর। এই মানুষটাকে সে চেনে না। এতটা পরিপাটি এবং অ্যাটিটিউড নিয়ে নোয়ান তালুকদার কখনো চলাফেরা করেনি, সে তো ধারণাই ছিল না। অতি সাধারণ, যে ব্যাপর বেপরোয়া হলেও তার মধ্যে কোনো অহংকার ছিল না। এই যে এই মুহূর্তে তালুকদার বাড়ির গ্যারেজ থেকে সবচেয়ে দামি গাড়িটা বের করা হয়েছে। শোনা গেল গতকালই গাড়িটি কিনেছে নোয়ান। নতুন ড্রাইভার নিয়োগ দেওয়া হয়েছে। সে সাদা শার্ট, সাদা প্যান্ট এবং মাথায় সাদা টুপি পরে একদম পরিপাটি হয়ে গাড়ির পাশে দাঁড়িয়ে আছে। বল্টু ছাড়াও দশ বারো জন লোক কালো পোশাক পরে হাতে বন্দুক নিয়ে লাইন ধরে দাঁড়িয়েছে। বোঝা গেল ওনারা নোয়ান তালুকদারের বডিগার্ড। নোয়ান ঘুম থেকে উঠে কেউ একজনকে কল করে। গম্ভীর স্বরে তাকে বলে, আমার জন্য বডিগার্ড অ্যারেঞ্জ করো অ্যান্ড দশ মিনিটের মধ্যে আমার বাড়ির সামনে পাঠাও। তালুকদার বাড়িতে পার্মানেন্ট কাজের লোক রয়েছে চারজন। তাদের মধ্যে রেবেকা নামক মহিলাটি নোয়ানের হুকুমের জন্য অপেক্ষায় থাকে। মানে তাকে তালুকদার বাড়ির বড় রাজপুত্রের জন্য নিয়োগ করা হয়েছে। দশ বছর যাবৎ রয়েছেন তিনি। এই মুহূর্তে রেবেকা নূপুরের লাগেজ গোছাতে ব্যস্ত। নোয়ান কফির মাগে চুমুক দিতে দিতে তৈরি হচ্ছে। রেবেকা দু একটা প্রশ্ন করেছে নোয়ানকে। সে হুম হ্যাঁ তো জবাব দিচ্ছে, যেমন আম্মারে আর আনবা না বাপ? নোয়ান জবাব দিল, হুম। কি হুম, আনবা না? তুমি কি চাও খালা? আনিও না আব্বা, তোমার দাদি ভালা মানুষ না, আজকে তো আম্মারে মায়রাই ফেলাইতো। ঠিক আছে আনবো না, তুমি জলদি করো। নোয়ানের একখানা ফটো নূপুরের লাগেজে ঢুকিয়ে দেয় রেবেকা। নূপুর ব্যালকনিতে দাঁড়িয়ে গার্ডদের দেখছে। মনে মনে বেশ বিরক্ত সে। নোয়ানের পরিবর্তন ভালো লাগছে না তার, একটুও ভালো লাগছে না। হেই চাঁদ, আমাদের বের হতে হবে। নূপুর পেছন ঘুরে তাকায়। দেখতে পায় কালো শার্ট, কালো জিন্স, কালো শু, বড় বড় চুলগুলো জেল দিয়ে সেট আপ করা, শার্টের হাতা ভাঁজ করে কুনুই অবধি গোটানো, ফর্সা হাতের কবজিতে কালো রঙের ব্র্যান্ডের ঘড়ি ঝুলছে। কেমন রাজপুত্র রাজপুত্র দেখাচ্ছে তাকে। নূপুর দৃষ্টি সরিয়ে নিতে পারে না। কেমন মায়া মায়া নয়নে তাকিয়ে থাকে নয়নের মুখ পানে।
সেদিকে অবশ্য নজর নেই রাজপুত্রের। সে সিগারেটে আগুন জ্বালাতে ব্যস্ত। সিগারেটে টান দিয়ে নূপুরের মুখপানে তাকায় নোয়ান। তাকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ভুরু কুঁচকে ফেলে। What's wrong what's wrong with you Chand? তোমাকে ড্রপ করে আমি ঢাকা যাব। সো? আমি যাব না, এখানেই থাকতে চাই। চাইলে কি সব হয় চাঁদ? আমিও তো তোমার সাথে ইন্টিমেট হতে চাই, পারছি কি? বিরক্ত হওয়ার কথা ছিল নূপুরের, কিন্তু সে বিরক্ত হলো না, বরং মনোযোগ দিয়ে শুনল ঠিক কতবার তাকে চাঁদ বলল নোয়ান। বেয়াদব পুরুষটার মুখে চাঁদ ডাকটা শুনতে এত বেশি ভালো লাগছে কেন? আব্বা, আব্বা মেহমান চলে এসেছে, তুমি আসবে না? বলতে বলতে আমিনা বেগম কক্ষে ঢুকে পড়ে। নূপুর মাথা নিচু করে ফেলে, হয়তো কান্না লুকানোর বৃথা চেষ্টা। নোয়ান জবাব দেয়, চলো যাচ্ছি। বলেই সে বড় বড় পা ফেলে কক্ষ থেকে বেরিয়ে যায়। আমিনা বেগম নূপুরের মুখপানে এক পলক তাকিয়ে চলে যায় নোয়ানের পেছনে। স্নেহা পালিয়ে গিয়েছে, গোটা বাড়িতে কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মেহমানরা এসে বসে আছে অনেকক্ষণ হলো, তাদের খাওয়া দাওয়া শেষ। এখন মজনু এবং রাশেদুলের সঙ্গে গল্প করছেন। ইতিমধ্যে কয়েকবার বলে ফেলেছে মেয়েকে আনুন, কিন্তু ইজনাকে আনতে পারছে না। শেষ মুহূর্তে নোয়ান এসে বলে, সরি, আসলে আমার কাজিন রিলেশনশিপে আছে, আমরা এটা জানতাম না, সে পালিয়ে গিয়েছে। ওনারা কিছু না বলেই চলে যায়। মীরা ভীষণ ভয় ভয় ছিল, এই বুঝি নোয়ান রিয়াক্ট করে উঠবে, অসভ্য ভাষায় গালিগালাজ করে স্নেহাকে বকবে, কিন্তু সে এসব কিছুই হলো না। রেবেকা নূপুরের লাগেজ নিয়ে আসে, পেছনে নূপুর। নোয়ান সবাইকে উদ্দেশ্য করে বলে, আমি চাঁদকে ওই বাড়িতে নিয়ে এই বাড়িতে নিয়ে এসেছিলাম, প্রয়োজন শেষ, এখন আমি দিয়ে আসছি। I think কারো কিছু বলার নেই। সত্যি কেউ কেউ বলার মতো কিছু খুঁজে পায় না। নোয়ান বড় বড় পা ফেলে বাড়ি থেকে বেরিয়ে যায়। তার পেছনে পেছনে রেবেকা নূপুরের লাগেজ নিয়ে যায়। নূপুর মজনু তালুকদারের সামনে গিয়ে দাঁড়ায়, তার চোখে চোখ রেখে বলে, আপনার নাতি ভয় পেয়েছে, সে বুঝে গেছে আপনাদের পতন খুবই নিকটে, তাই আমায় দিয়ে আসছে। তবে আমি একটা কথা বলে যাচ্ছি, এই বাড়িতে আমি আবার আসব। সেদিন আপনারা আমাকে দেখে ভয়ে আঁতকে উঠবেন, বাঁচার জন্য আমার হাতে পায়ে ধরবেন, চ্যালেঞ্জ করে বললাম। তারপর নূপুর বেরিয়ে যায় বাড়ি থেকে। মীরার খুব খারাপ লাগে, অল্পদিনে মেয়েটার মনে জায়গা করে নিয়েছিল, আরও কিছুদিন থাকতে পারত। পরপর তিনটে গাড়ি গাড়ি এসে থামে নূপুরের ছোট্ট বাড়িটার সামনে। নেহাল এবং নাসির অফিস সঙ্গে চায়ের আড্ডা জমিয়েছে।
হাসি তামাশায় মেতে উঠেছে তিনজন। সোনিয়া কিচেনে রান্না করছে। এমন মুহূর্তে প্রাইভেট কারের দীর্ঘ আওয়াজে সবাই একটু চমকায়, কেননা প্রাইভেট কার নিয়ে তাদের বাড়ির সামনে আসার মতো কেউ নেই। খুবই কৌতূহলবশত নেহাল এগিয়ে যায়। দরজা খুলে দেখতে পায় কালো রঙের একখানা মার্সিডিজ এবং সাধারণ দুটো নর্মাল প্রাইভেট কার দাঁড়িয়ে আছে তাদের উঠানে। নয়ন গম্ভীর মনোযোগে ফোন দেখছে। নূপুর নয়নের মুখপানে তাকিয়ে আছে। বলতে চাচ্ছে অনেক কথা, কিন্তু বলতে পারছে না। অকারণে আখি পল্লব ভিজে উঠেছে। নয়ন, আপনি কি আমায় মুক্তি দিলেন? নয়ন ফোন থেকে নজর সরিয়ে নূপুরের মুখপানে তাকায়। বাঁকা হেসে ঠোঁটের ভাঁজে থাকা সিগারেট হাতে নেয়। হয়তো। ওকে। আর অনু? সে কখনো ফিরবে না। কারণ? খুঁজে নাও। নেহাল গাড়ির কাছে টোকা দেয়। নয়ন দরজা খুলে নেমে পড়ে। নূপুরও নামে। নেহাল এক হাতে জড়িয়ে নেয় নূপুরকে। ডিভোর্স পেপার পাঠিয়ে দিবেন মিস্টার নোয়ান তালুকদার। নেহাল এর শক্ত কণ্ঠস্বর। নোয়ান পকেটে হাত ঢুকিয়ে সোজা হয়ে দাঁড়ায়। ডিভোর্স দিতেই হবে? অবশ্যই। আচ্ছা। ব্যাস, নোয়ান তালুকদার আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না। গাড়িতে উঠে বসে আর ড্রাইভারের সঙ্গে সঙ্গে গাড়ি ঘোরানো শুরু করে। নূপুর শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে। কত সহজে আচ্ছা বলে গেল মানুষটা। বিয়ে করা বা ডিভোর্স দেওয়া এতটা সহজ? তার মন চাইল সে জোর করে বিয়ে করে নিল, আবার এখন নূপুর তো তার হাতের পুতুল। সব ঠিক আছে তো নূপুর? উনি তোকে এত সহজে দিয়ে গেল? নূপুর একটু হাসার চেষ্টা করে। আমার তো প্রয়োজন শেষ ভাইয়া, তাই দিয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে নূপুর। চলো ভেতরে যাই। নূপুরের লাগেজ নেহাল টেনে ভেতরে নেয়।